খবরটা আগে দিয়ে দিই প্রথম হচ্ছে যে একটা লো প্রেসার এরিয়া সাউথ ওয়েস্ট বে অফ বেঙ্গলে ফর্ম হওয়ার সম্ভাবনা আছে বাইশ তারিখ নাগাদ এবং এই যে লো প্রেসার সিস্টেমটি এটা প্রথমে উত্তর পূর্বমুখী দিকে মুভ করার সম্ভাবনা আছে এবং ওটার আপনার একটা ডিপ্রেশনে কেন্দ্রীভূত হওয়ার সম্ভাবনা আছে সেন্ট্রাল পার্টস অফ বে অব বেঙ্গলে অ্যারাউন্ড চব্বিশে আর দ্বিতীয় স্পেশাল খবর হচ্ছে যে সাউথওয়েস্ট মনসুন খুব সম্ভব্য অ্যাডভান্স করবে আমাদের সাউথ আন্দামান সি এবং সাউথ ইস্ট অফ বেঙ্গলের কিছু অংশ উনিশ তারিখ এরপরে আসছে আমাদের ডে টু ডে ওয়েদারে ডে টু ডে এটা এরকম যে আজকে যেরকম আজকে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে কিছু জেলাতে আইসোলেটেড রেনফল আছে আইসোলেটেড রেনফল আছে কেবলমাত্র কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে ওগুলোতেই আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে দ্যাট ইজ অলসো নর্থ চব্বিশ পরগনাটা কিন্তু বা ঠিক আছে আর বাকি সব জেলায় দক্ষিণবঙ্গে ড্রাই উত্তরবঙ্গের পাঁচটি যে নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্ট আছে সেগুলিতে স্ক্যাটার থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর অন্যগুলিতে সব আইসোলেটেড রেনফল আছে উনিশ তারিখে সাউথ বেঙ্গলে আপনার সাউথ বেঙ্গলে বেশ কয়েকটি জেলা পুরুলিয়া ঝাড়গ্রাম হাওড়া হুগলি এবং কলকাতা এই কয়েকটি জেলা বাদ দিয়ে অন্য জেলাগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আর নর্থ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে তার মধ্যে দিনাজপুর এবং মালদাতে স্ক্যাটার থেকে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং অন্যান্য এবং নর্দার্ন মোস যে ডিস্ট্রিক্টগুলো সেখানে আমরা ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা কুড়ি তারিখে আমরা দেখতে পা দেখবেন যে কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি আছে কুড়ি তারিখে সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্ট ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা দক্ষিণ উত্তরবঙ্গের সব জেলা আর আর উত্তরবঙ্গে কেবলমাত্র মালদা এবং সাউথ দিনাজপুর বাদ দিয়ে উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা স্ক্যাটার রেনফলের সম্ভাবনা আছে কুড়ি তারিখ একুশ তারিখে একুশ একুশ তারিখে এগেইন সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে আপনার আইদার স্কেটার অথবা ফেয়ালি ওয়াইড স্প্রেড সম্ভাবনা আছে ফেয়ালি ওয়াইড স্প্রেড হচ্ছে নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্ট অন্যান্যগুলিতে আপনার স্ক্যাটার্ড একুশ তারিখ হলো বাইশ তারিখে বাইশ তারিখেও আপনার আপনার ওয়েস্ট বেঙ্গলের সব কটা ডিস্ট্রিক্টেই আপনার ফেয়ালি ওয়াইড স্প্রেডের এই সরি ওয়েস্ট বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে আপনার স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে কেবলমাত্র কালিম্পং এবং জলপাইগুড়িতে আপনার ফেয়াল ডিভাইড স্পিড হওয়ার সম্ভাবনা আছে তার মানে আপনি দেখতে পাচ্ছেন কুড়ি তারিখ কুড়ি উনিশ তারিখ থেকে বৃষ্টিটা বাড়তে শুরু করলো আজ বৃষ্টির যে স্পেশাল যে কভারেজটা আপনারা দেখুন ধীরে ধীরে কেমন বাড়ছে আজকে যেমন খুব কম সংখ্যক জেলা কালকে তার তুলনায় একটু বেশি পরশুদিন সবকটা জেলা সাউথ বেঙ্গলের কভার করে গেল মানে পিকে দেখুন বাইশ কভারেজটা কমতে শুরু করলো তো বাইশ তারিখে যেটা বললাম পশ্চিমবঙ্গের কেবলমাত্র কালিম্পং এবং জলপাইগুড়িতে ফেয়াল স্প্রে তেইশ তারিখে সব ডিস্ট্রিক্টে আইসোলেটেড রেন ফল আরো কমে গেল কেবলমাত্র দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়িতে স্ক্যাটার রেনফল আছে আর চব্বিশ তারিখে সাউথ বেঙ্গলের সব জেলায় আইসোলেটেড রেন আর আপনার নর্থ বেঙ্গলের কেবলমাত্র নর্থ এর যে ডিস্ট্রিক্টগুলো আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার ওগুলিতে আপনার সম্ভাবনা আছে জেলাগুলি মালদা ড্রাই তো এইগুলো ডেলি ওয়েদার নাও লেটাস কাম টু ওয়ার্নিং ওয়ার্নিং আজকে সাউথ বেঙ্গলের সাউথ বেঙ্গলের আপনার পশ্চিমের যে জেলাগুলো আছে সেগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে আপনার নর্থ বেঙ্গল যদি ধরেন দিনাজপুর এবং মালদা তো হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে আজকে ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে হিট ওয়েভেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে আর নর্থ বেঙ্গলে স্টম লাইটনিং গাস্টি উইন্ড হয়েছে এর পাঁচটি জেলাতে তার মধ্যে হাওয়া দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং পার আওয়ার আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এবং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কিন্তু ভারী বর্ষারও সতর্কবার্তা দেওয়া ওখানে একটা সিনপ্টিক সিচুয়েশন আছে ইস্ট ওয়েস্ট ওরিয়েন্টেড একটা শেয়াল লাইন আছে বা ট্রাফো বলি আমরা পয়েন্ট নাইন কিলোমিটারে ওইটার জন্যই ওখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উনিশ তারিখে সতর্কবার্তা হচ্ছে হেভি রেন সতর্কবার্তা নর্থ বেঙ্গলের পাঁচটি নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্টে হেভি রেন ফলে সতর্কবার্তা আর নর্থ বেঙ্গলের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে তার মধ্যে জলপাইগুড়ি আলিপুর এবং কোচবিহারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর আবার এবং নর্থ বেঙ্গলের অন্য জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর এবারে আমরা যদি সাউথ বেঙ্গলে যদি সাউথ বেঙ্গলের ওয়েস্ট মেদিনীপুর এবং ওয়েস্ট বর্ধমান এই দুটিতে হিট এবে এর সতর্ক দেওয়া আছে আগামীকাল এবং হট এন্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে অনেকগুলি জেলাতে বীরভূম মুর্শিদাবাদ ইস্ট বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম এগুলিতে এবং দক্ষিণবঙ্গেও কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে ইস্ট অ্যান্ড ওয়েস্ট বর্ধমান বাঁকুড়া এবং ইস্ট অ্যান্ড ওয়েস্ট মেদিনী কুড়ি তারিখে হেভি রেন ফলের সম্ভাবনা দেওয়া হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুর দুয়ারে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার থেকে কিলোমিটার পার আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার মালদা এবং দিনাজ আর আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে সব কটিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার তার মধ্যে তার মধ্যে কয়েকটি জেলাতে কিন্তু অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে সেগুলি হল মুর্শিদাবাদ বীরভূম দুটি বর্ধমান এবং নদীয়া এগুলিতে অরেঞ্জ দেওয়া একুশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঠান্ডা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উইথ গাছটি উইন উইথ ম্যাক্সিমাম উইন স্পিড ফোরটি টু ফিফটি কিলোমিটার পার আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং নর্থ বেঙ্গলও সব ডিস্ট্রিক্টে ওই সেম জিনিস দেওয়া হয়েছে কেবলমাত্র দিনাজপুর ও মালদাতে আপনার গাছটি উইনটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার অন্যগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ আর বাইশ তারিখে আপনার বাইশ তারিখেও সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস গাছটি উইন্ডে সতর্কবার্তা দেওয়া হয়েছে সতর্ক থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার আর নর্থ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টেই আপনার ঠান্ডা স্টম লাইটনিং উইথ রেন সতর্কবার্তা দেওয়া হয়েছে কিন্তু গাছটি উইন্ডে সতর্কবার্তা কেবলমাত্র দিনাজপুর এবং মালদাতে দেওয়া তো এই টেন্স এবং উত্তর চব্বিশ পরগনা সোমবার সাউথ বেঙ্গলের সব জেলাতেইফলের সম্ভাবনা সব জেলা যখন বললাম তখন কিন্তু আপনার হাওড়া হুমসব আপনার যেখানে যেখানে ভোট হচ্ছে সবগুলোই আর শুধু তাই না কুড়ি তারিখে এটাও বলেছি না যে কুড়ি তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে আপনার থান্ডার বললাম না বলেছি থান্ডার

অল অফ সাউথ বেঙ্গলে আপনার থান্ডারস্টর্ম লাইটনিং উইথ গাছটি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হওয়ার আবার তার মধ্যে মুর্শিদাবাদ বীরভূম বর্ধমান এবং নদীয়াতে অরেঞ্জ আর অন্যগুলিতে ইয়েলো এলাক তার মানে কুড়ি তারিখে এই যে ফেয়ারলি হোয়াইট স্প্রেড আপনারা শুনলেন শুনলেন্টম রেন্ট